লবঙ্গ দিয়ে লবঙ্গ লতিকা। আজকে আমি লবঙ্গ লতিকার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি সবার ভালো লাগবে। ইউনিক একটা রেসিপি, এটা একবার শিখে গেলে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। বাসাতে যদি ময়দা থাকে শুধু, তাহলেই এটা বানানো যাবে। তো আমি 1 কাপ ময়দা, 1 চামচ ঘি আর একটু চিনি, আধা চামচের মতো, আর স্বাদ মতো লবণ দিয়ে হাত দিয়ে সুন্দর করে মিক্সড করে নেব। একদম হাত দিয়ে ভালো করে মাখাতে হবে। তারপর হচ্ছে আমি নর্মাল পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। আমরা যেভাবে রুটি করি বা লুচি করি সেভাবে ডোটা তৈরি করে 30 মিনিটের মতো রেস্টে রেখে দেব। তারপর হচ্ছে আমি একটা চিকেনের টুকরো নিয়েছি, চিকেনটা কিমা করে নেব একদম টুকরো টুকরো করে। আর একটা পেঁয়াজ আর হচ্ছে দুইটা কাঁচামরিচ নিয়ে এখানে হচ্ছে একটু রসুন কুচানো দিয়ে দেব, মানে রসুন বাটা। তারপর হচ্ছে লঙ্কার গুঁড়ো আর সামান্য হলুদ গুঁড়ো আর হচ্ছে লবণ দিয়ে মিক্সড করে রেখে দেব। তারপর হচ্ছে এখানে আমি তৈল দিয়ে কিমাটা ভেজে নেব তৈলে। তো যখন এটা একদম শুকনো শুকনো হয়ে আসবে, এখানে হচ্ছে আমি একটা সেদ্ধ করে আলু রেখেছিলাম, হাত দিয়ে ম্যাশ করে নেব, তাহলে খুব সুন্দর একটা স্মেল আসবে আর খেতেও ভালো লাগবে। তারপর যে ডোটা আমি তৈরি করে রেখেছিলাম এটা এভাবে লিচি আকারে কেটে নেব হাত দিয়ে। তারপর হচ্ছে এটা বেলে নেব রুটির মতো করে, ছোট ছোট করে একদম রুটির মতো করে বেলে নেব। আর এখানে হচ্ছে লবঙ্গ নিয়ে নিয়েছি, এটার মেইন আকর্ষণ হচ্ছে লবঙ্গ। এটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। এভাবে ভাঁজ করতে হবে, আমি যেভাবে করতেছি এটা দেখে বুঝে নিতে হবে। তারপর হচ্ছে হাত দিয়ে এভাবে ভাঁজ করে লবঙ্গগুলো পিন আপ করে দিতে হবে, তিনটা করে বা একটা করেও দেওয়া যায়। আসলে লবঙ্গগুলো দিলে তৈলের ভিতর যখন এটা ভাজবেন তখন অসাধারণ একটা একদম সেন্ট বের হয়, একদম বাসাটা গন্ধে মৌ মৌ করে। এজন্য হচ্ছে লবঙ্গ আসলেই আমরা অনেকেই পছন্দ করি, কিন্তু অনেকেই লবঙ্গ পছন্দ করে। তো এই যে আমার লবঙ্গ লতিকাগুলো রেডি করা হয়ে গেছে, এখন হচ্ছে ভেজে নেব। এগুলো হচ্ছে একদম নর্মাল টেম্পারেচারে ভাজতে হবে, একদম মিডিয়াম আঁচে রাখে, হাই হিটে ভাজলে ক্রিস্পি হবে না। তো আমি একদম চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখেছি। তারপর হচ্ছে সবগুলো লবঙ্গলতিকা দিয়ে আস্তে আস্তে করে ভেজে নেব। একটু ধৈর্য সহকারে ভাজতে হবে, তাহলে একদম মুচমুচা ক্রিস্পি টাইপের হবে, খেতেও ভালো লাগবে। আর এটা কিন্তু অনেকে মিষ্টি জাতীয় পছন্দ করে, মানে চিনির ভিতর শিরা করে, সেটার ভিতর হচ্ছে ছানা দেয়। আমি যে চিকেনটা দিয়েছি ওইখানে পুরটা হবে ছানার, একদম এই সেম মানে একদম ইসি বানানো যাবে। তো এভাবে হচ্ছে বাসাতে আপনারা তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। সস বা মেয়োনিজ দিয়া এভাবে সার্ভ করবেন। আসলে আমি গরম তো ধরা যাচ্ছিল না, এতটা পরিমাণে গরম, আর অনেকটা কিন্তু একদম ক্রিস্পি হয়েছে। তো পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।